2006 সালে যৌনকর্মীদের সন্তানদের হাত ধরে তৈরি হয় আমরা পদাতিক। দীর্ঘ 18 বছর এই সংস্থা একাধিক যৌনপল্লীতে যৌনকর্মীদের সন্তানদের জন্য কাজ করছে। তাদের মূল স্রোতে ফিরিয়ে আনাই লক্ষ্য আমরা পদাতিকের। 2 জানুয়ারি থেকে শুরু হয়েছে স্টুডেন্টস উইক। মঙ্গলবার কালীঘাটের যৌনপল্লীতে যৌনকর্মীর সন্তানদের জন্য খোলা হলো ব্রেক the barrier শিক্ষা প্রতিষ্ঠান। Rotary Club of Kolkata Benevolence Ummeed ফাউন্ডেশনের সঙ্গে যৌথ উদ্যোগে আমরা পদাতিক এই শিক্ষা প্রতিষ্ঠান খুলল।
এই শিক্ষা প্রতিষ্ঠানে কাজ হবে এই যে সকল বাচ্চারা সন্ধেবেলায় যখন তাদের মায়েরা যৌন পেশার সঙ্গে নিজেরা ব্যস্ত হয়ে পড়েন, সেই সময়টাই যেন এই বাচ্চারা অন্য কোনো রকম ক্রাইম থেকে শুরু করে খারাপ কাজের সঙ্গে যুক্ত না হয়ে পড়ে, সেই সময় এই বাচ্চাদের কিন্তু এই যে ইনস্টিটিউশন, এই ইনস্টিটিউশনে পড়াশোনা করানো হবে। এবং শুধু তাই নয়, কেউ যদি হায়ার স্টাডিজ বা হায়ার এডুকেশনও করতে চায়, তাদেরও কিন্তু সেই পরিষেবা এই যে ইনস্টিটিউশন যার নাম ব্রেক the barrier দেওয়া হয়েছে, এই ইনস্টিটিউশন থেকেই দেওয়া হবে।
এইটা খুলে কিন্তু আমাদের মনে এইটাই রয়েছে যে মা বাবারা যেটা করে এসছে, মানে যে খারাপ ইয়েতে ছিল, বাচ্চা কাচ্চা যেন ভালো শিক্ষা পায়, ভালো ইয়েতে চলতে পারে, ভালো পথে চলতে পারে, এই জন্য আমরা খুবই খুশি, খুবই খুশি।
ভালো লাগছে, নতুন কিছু উদ্যোগ নেওয়া হয়েছে আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য। এর থেকে আর আমাদের মাদের কি চাওয়া, বাচ্চারা শিক্ষা যেখানে পাবে সেখানেই আমরা যাব।
আমি থাকি কালীঘাটে, আমি মহাকালী পাঠশালায় পড়ি। এখানে একটা কোচিং খোলা হয়েছে ঘাটে, তো ওখানে আমি ভর্তি হতে চাই, কেন আমি বড় হয়ে কিছু হতে পারবো তাই জন্য।
আমি কালীঘাটে থাকি, আমি মহাকালী পাঠশালাতে পড়ি। আমার মা যৌনকর্মীর কাজ করে। আমি এখানে একটা স্কুল খুলেছে, আমি ওখানে ভর্তি হয়েছি। ওখানে যেন বড় বড় হয়ে আমি কিছু করতে পারি।
সমাজের বৈষম্য, অবহেলা বিভিন্ন বিষয়কে পেরিয়ে আমরা আজ শিক্ষার আঙিনায় নিজেদেরকে প্রমাণ করার জন্য এই উদ্যোগ নিয়েছি।
আমাদের এটা মানে বাড়িটা ছিল, কিন্তু আমরা ছোটবেলায় এই ঘরটা আমরা ইউজ করতাম পড়াশোনা করার জন্য, তো ঘরটা পড়েছিল। তো আমরা ভেবে দেখলাম যে এটা যখন আমাদের জায়গা, এখন তো সত্যি কথা বলতে কি আমরা পদাতিক, যখন আমরা ছোট ছিলাম স্কুল কলেজে যেতে গিয়ে আমাদের খুব ভয় হতো, আমাদের অ্যাডমিশন করতো না, সেই জায়গাটা বাধাটা অতিক্রম করে আমরা আজকে এই জায়গা পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আজকে আমরা ভরা সমাজে বলতে পারি আমরা যৌনকর্মীর সন্তান, এডুকেশন নিয়ে বলতে পারি, সমাজে মাথা তুলে বাঁচার চেষ্টা করছি আমরা। তাহলে এইটা সম্পূর্ণ আমরা পদাতিকের এডুকেশন সেন্টার আমরা তৈরি করার চেষ্টা করেছি।
এবার গরিব বাচ্চারা কি হয়, গরিব বাচ্চারা ওদের একটা ইন্টারেস্ট থাকে, খেলাধুলার মাঠ থাকবে, এই থাকবে, ওই একটা মোহের মধ্যে আসতে চায়। কিন্তু আগের থেকে মানে আপনি যদি এডুকেশন পার্টটা আপনি দেখেন তাহলে দেখবেন আগের থেকে অনেক ভালো ভালো অবস্থা। মাঝখানে যে ডাউন হয়েছিল তার থেকে অনেক আপগ্রেডেশন হয়েছে।
বাচ্চাদের জন্য, মানে এখানকার যারা বাচ্চা, যাদের মায়েরা যৌন পেশার সঙ্গে যুক্ত, সন্ধেবেলার টাইমটা এই ধরনের বাচ্চাদের জন্য খুব একটি ক্রুশিয়াল টাইম, কারণ তারা এখন যাওয়ার জায়গা পায় না এবং এই যে সময়, এই সময় বাচ্চারা আস্তে আস্তে এই ছোটখাটো ক্রাইমের সঙ্গে যুক্ত হতে শুরু করে, নেশা শুরু হয়। ফলে এই সময়টা যদি তাদেরকে একটা সুস্থ পরিবেশ দেওয়া যায় তাহলে খুব ভালো হবে, এইটা ভেবে আমরা এগিয়েছিলাম। তো আজকে সেই স্বপ্নটা তো পূরণ হয়েছে, আজকে আমাদের শুরুও হয়ে গেল।
इन बच्चों को मेन स्ट्रीम में लाना है। अंडर प्रिविलेज पीपल, आज ये सेक्स वर्कर्स के बच्चे हैं, इनको तो कहीं प्रिविलेज ही नहीं है। हम इसको इनको कम से कम जो है, they have got the right of education, तो उनको किस तरह से हम मेन स्ट्रीम में लेके आए, उसकी तरफ हमारा एक ये प्रयास है।
দুই স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে আমরা পদাতিক এই ব্রেক the barrier শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে। প্রত্যেকে যেমনটা মনে করছে, শিক্ষা প্রতিষ্ঠানে যখন যৌনকর্মীদের সন্তানরা শিক্ষা পাবে, তারা শুধু নিজেদেরই নয়, সঙ্গে সঙ্গে সমাজে তার মায়ের নামও উজ্জ্বল করবে আগামী ভবিষ্যতে। aajkaal.in জন্য তীর্থঙ্কর দাস।